সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই ও বন্ধুদেরকে জানাই অভিনন্দন। তো প্রতি সপ্তাহের ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে দেখিয়ে দিব চাকরির খবর। তো চাকরির পত্রিকায় কি কি চাকরি রয়েছে সেটি জানিয়ে দিব। সাপ্তাহিক চাকরির খবরে আপনারা যারা আমাদের সঙ্গে বরাবর যুক্ত রয়েছেন, আপনাদেরকে আমাদের এই চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ করছি। শুভেচ্ছা নেবেন নতুন বছরে। তো আমরা চলে যাব চাকরির পত্রিকায়। তো চাকরি পত্রিকায় যাওয়ার পর আজকে দেখবো যে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আর আপনারাও থাকবেন আমাদের সঙ্গে। তো দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি চাকরির সংবাদ, লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি। এখানে রয়েছে পদের সংখ্যা একশত ছিয়াশি জন। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছি নিরাপত্তা উপপরিদর্শক, তারপর হচ্ছে সহকারী অধীক্ষক, কম্পিউটার অপারেটর, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে নকশাকার গ্রেড টু, এরপর হচ্ছে উচ্চমান সহকারী, পরিসংখ্যান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, পদের সংখ্যা হচ্ছে একশত পনেরো জন। এখানে আমরা দেখতে পাচ্ছি একশত পনেরো জন লোক নিয়োগ করা হবে ড্রাইভার পদে। তো আপনারা যারা ড্রাইভার পদে চাকরির আবেদন খুঁজছেন, আপনারা কিন্তু প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পে আপনারা আবেদন করতে পারেন। রয়েছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রকৌশলী ইলেকট্রিক্যাল, হিসাবরক্ষক কর্মকর্তা, উপ সহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, সহকারী প্রশিক্ষক কর্মকর্তা, হিসাবরক্ষক। জেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ রয়েছে এক হাজার তিনশত নব্বই জন। এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা আছে। তবে এই চাকরিগুলো অর্থাৎ জেলা মা ও শিশু স্বাস্থ্য স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ, এই চাকরিটি আপনাদের জন্য সতর্ক বার্তা দিয়ে রাখি, আপনারা অবশ্যই যাচাইপূর্বক আবেদন করবেন। এরপর হচ্ছে Dhaka power distribution company limited, পদের সংখ্যা হচ্ছে সাতচল্লিশ জন। এখানে হচ্ছে complaint supervisor, switch board attendant, তারপর হচ্ছে সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। তো এই তিনটা পদে লোক নিয়োগ করা হবে, আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করে নিতে পারেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রয়াস সাভার এরিয়াতে নিয়োগ, এখানে সহকারী শিক্ষক একাডেমি, এরপর হচ্ছে সহকারী শিক্ষক শরীরচর্চা, সঙ্গীত ও নৃত্য শিক্ষক, তারপর হচ্ছে অকুপেশনাল থেরাপিস্ট, এটিও রয়েছে শিক্ষা সহকারী। এই পদগুলোতে লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে প্রয়াস সাভার এরিয়াতে নিয়োগ নিতে পারেন। ভূমি মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে দুইশত আটত্রিশ জন। সার্ভেয়ার দুইশত আটত্রিশ জন সার্ভেয়ার নিয়োগ করা হবে ভূমি মন্ত্রণালয়ে। আপনারা যারা ভূমি মন্ত্রণালয়ে সার্ভেয়ার পদে আবেদন করবেন অবশ্যই আপনারা এই সার্কুলারটি দেখে নিতে পারেন। এরপর হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তিন ছয়জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর হচ্ছে টেলিফোন অপারেটর, ইলেকট্রিশিয়ান। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেডে তেইশ জন লোক নিয়োগ করা হবে, সিনিয়র অফিস অফিসার আঠেরো জন, তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার হচ্ছে পাঁচজন। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ অ্যাক্রিডিটেশন কাউন্সিল পদের সংখ্যা হচ্ছে সাতজন। এখানে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সাতজন লোক নিয়োগ করা হবে। তো এরপর দেখতে পাচ্ছি হচ্ছে বাংলাদেশ তাঁত বোর্ড, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। তাঁত বোর্ডের ড্রাইভার পদে চারজন লোক নিয়োগ করবে। বাংলাদেশ ব্যাংকের চাকরি পদের সংখ্যা হচ্ছে নয় জন। তো ফায়ার কন্ট্রোল অপারেটর হচ্ছে পুরুষ, আর হচ্ছে ফায়ার ফাইটার পুরুষ। এখানে টোটালে নয় জন লোক নিয়োগ করা হবে। তবে বাংলাদেশ ব্যাংকে বিশাল একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে প্রকাশ করেছি। আপনারা যারা বাংলাদেশ ব্যাংকে চাকরির আবেদন করছেন সেখানে কিন্তু পনেরো জন প্লাস লোক নিয়োগ করা হবে। এখানে মাত্র নয়টি রয়েছে পদ। তো আপনারা সেই ভিডিও দেখে সেখান থেকে আবেদন করতে পারেন। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন। আমরা দেখতে পাচ্ছি পরিকল্পনা কর্মকর্তা, এন্টিমেটর, লাইব্রেরিয়ান, সহকারী গুদাম রক্ষক, তারপর হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান। এই পদগুলোতে জুনিয়র ড্রাফটম্যান রয়েছে, পাম্প ড্রাইভার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো জেলা প্রশাসক পঞ্চগড়ে লোক নিয়োগ করা হবে একত্রিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নজির কাম কেশিয়ার, তারপর হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, সার্টিফিকেট সহকারী, অফিস সহায়ক। এখানে জেলা প্রশাসকের কার্যালয়ে প্রায় একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, এখানে পদের সংখ্যা ষোলো জন। এখানে সহযোগী অধ্যাপক, তারপর হচ্ছে প্রভাষক, বিভিন্ন সাবজেক্টে লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা এই পদগুলোতে আবেদন করবেন অবশ্যই আপনারা আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিগুলো দেখে নেবেন। আর আপনাদের যাদের ইন্ডিভিজুয়াল কোনো চাকরি প্রয়োজন হবে আপনারা আমাদেরকে বললে আমরা ওই বিষয়ের উপরে অর্থাৎ ওই পদের উপরে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি তৈরি করব, অর্থাৎ কিভাবে আবেদন করতে হবে, কি সিস্টেম, কি যোগ্যতা, আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টের মূল্যায়ন করব আশা করা যাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি শেষ পৃষ্ঠায়, চাকরি পত্রিকার শেষ পৃষ্ঠায় আমরা দেখব যে আসলে শেষ পৃষ্ঠায় কি কি চাকরি রয়েছে। তো আমরা শেষ পৃষ্ঠায় চলে আসলাম, দেখতে পাচ্ছি বাংলাদেশ চা বোর্ডে আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে বিভিন্ন পদে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে আঠাশ জন। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আঠাশ জন লোক নিয়োগ করা হবে। জাতীয় ক্রীড়া পরিষদ পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন। এরপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এটা আমরা প্রথম পৃষ্ঠায় দেখে এসেছি, বাকি তথ্যগুলো এখানে রয়েছে। বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড পদের সংখ্যা হচ্ছে তেইশ জন। এখানে অনেকগুলো পদ রয়েছে, আপনারা দেখে নেবেন।
ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে দশ জন। এরপর দেখতে পাচ্ছি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে পনেরো জন, বাংলাদেশ সুপ্রিম কোর্টে রয়েছে দুইজন, কুমিল্লা পল্লী বিদ্যুতে একজন, আকিজ গ্রুপে চাকরি রয়েছে এবি পাওয়ার, আকিজ গ্রুপে সেলস অফিসার পদে লোক নিয়োগ করা হবে, এবি পাওয়ার ইঞ্জিনিয়ারিং লিমিটেডে চাকরি রয়েছে। তারপরে যে Bandarban cantonment public school and college, এখানে নয়জন লোক নিয়োগ করা হবে। Nirjon cantt public school and college, এখানে রয়েছে চারজন লোক নিয়োগ করা হবে। তো আমরা এক নজরে পুরো চাকরির পত্রিকার যে অন্যান্য খবরগুলো সেগুলো জানবো। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চাকরি, আর পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ চাকরি, এসিআই মোটরস লিমিটেডে চাকরি, ট্রাস্ট ব্যাংক লিমিটেডে চাকরি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি রয়েছে, টাঙ্গাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুলে চাকরি, আবুল খায়ের গ্রুপে চাকরি, আরএফএল গ্রুপে চাকরি, প্রমি এগ্রো ফুডস লিমিটেডের চাকরি, Deco foods limited, Islami bank Bangladesh P L C, N C C bank P L C, gentle park, Bangladesh university of business and technology B U E B T, তারপর হচ্ছে ভিভো বাংলাদেশের চাকরি। তো বিষয় হচ্ছে আপনারা যারা চাকরিগুলো খুঁজতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।